ইলিশ মাছ, যাকে আমরা এক কথায় বর্ষার রানিও বলে থাকি। আর এই ইলিশ মাছ যেদিন বাড়িতে রান্না হয় সেদিন আশা করি একটা ফেস্টিভ্যালের থেকে আমাদের কিছু কিন্তু কম হয় না। তো আমি যখন ছোট ছিলাম আমার বাবা তখন আনতো ইলিশ মাছ। এবার তখন না ইলিশ মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল এবং পেটে অবশ্যই ডিম ভরা ভরা। তো আর ওই বড় ইলিশ মাছের পেটি গাদা আলাদা করা আমার বাবার একদমই নাপাসন্দ ছিল। তো যত বড়ই মাছ হোক না কেন পেটি গাদা শুদ্ধ একটাই করে মাছ খাওয়া কিন্তু আমার বাবার খুব পছন্দের ছিল, অবশ্যই ডিম ভরা ভরা। তো এখনকার দিনে তো ওরকম বড় সাইজের মাছ পাওয়া যায় না বলা ভুল, পাওয়া গেলেও সেটা খুবই ব্যয়বহুল। তো অগত্যা এই ছোটো মাছ দিয়েই আমাদের কাজ সারতে হয়। তো আজকে সেই ছোটোবেলার স্মৃতি মনে করতে করতে করে ফেললাম কালো জিরে বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। তোমাদের কেমন লাগে এরকম ঝোল আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।